বিশেষ করে আমাদের এসডিপিও সাহেব রামকুমার মন্ডল মহাশয় এবং আইসি সাহেব অভিজিৎ পাল মহাশয়কে আমাদের এই রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। বাজার কমিটি যে আমাদের সহযোগিতা করেছেন তার জন্য আমরা বাজার কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীকাল বাসন্তীতে এইরকম একটি দশ হাজার লোকের মহতি শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। আপনারা আসুন আর সবাই একসঙ্গে হাত উঁচু করে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হিন্দু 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 হিন্দু। আমি বলবো জয়তু জয়তু, আপনারা বলে হিন্দু রাষ্ট্র। জয়তু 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 জয়তু। আমি আমাদের প্রাদেশের সংগঠন সম্পাদক মাননীয় তাপস বারিককে দু চার কথা বলে শোভাযাত্রার সমাপ্তি ঘোষণা করবার জন্য অনুরোধ করব। মাননীয় শ্রী তাপস দা।
যে সমস্ত ফ্ল্যাগগুলো আছে আগামীকাল আমাদের কার্যক্রমে লাগবে, তাই সমস্ত কার্যকর্তাকে বলবো ফ্ল্যাগগুলো একটু দয়া করে দিয়ে যাবেন। আশিস দা আর সুজিত দা আর সমস্ত কার্যকর্তা আছে, দায়িত্ব করে নিয়ে নিন। আগামীকাল বাসন্তী হরিসভাতে তিরিশ হাজার রাম ভক্ত সমাবেশ আছে বিকাল তিনটের সময়, যাবেন তো? সবাই দুটো করে সফর নিন। জয় শ্রীরাম। আগামীকাল বাসন্তী চলো হিন্দু শক্তি প্রদর্শনের জন্য। এবার বক্তব্য রাখবেন তাপস দা।
সর্বপ্রথম এই জেলার জেলা সংযোজক মান্যবর মানস দাস, হিন্দু জাগরণ মঞ্চের দক্ষিণবঙ্গ প্রান্তের সহ সংযোজক মান্যবর বিকর্ণ লস্কর মহাশয়, এই মন্ডলের সংযোজক অন্যান্য অধিকারী বৃন্দ, আদ্যাশক্তি মহামায়ার অঙ্গস্বরূপিণী মাতৃমণ্ডলী, সুধী নাগরিক বৃন্দ, সকলকে প্রণাম জানিয়ে রামচন্দ্রের কৃপায় যে হাজার হাজার মানুষ এখানে একত্রিত হয়েছেন, যে প্রভু রামচন্দ্রের যে দৃষ্টি ছিল, যে আশা ছিল, যে রাম রাজ্য প্রতিষ্ঠা, সেই রাম রাজ্য প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের আমাদের ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করার জন্য, আগামী প্রজন্মকে একত্রিত হওয়ার জন্য, সংঘবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। প্রভু রামচন্দ্র যে পিতৃসত্য পালনের জন্য চোদ্দ বছর যে বনবাসে কাটিয়েছিলেন, সেই চোদ্দ বছর বনবাসে কাটানোর জন্য গৃহবাসী বনবাসী সকলকে একত্রিত করে যখন মা সীতাকে হরণ করে নিয়ে গেছে রাবণ, সেই রাবণকে যোগ্য জবাব দেওয়ার জন্য রামচন্দ্র সেদিনকে রাজ্যে অযোধ্যাতে অযোধ্যাতে একত্রিত হয়েছিলেন। বাবাকে যদি বলতেন রাধা আমি যাবো সে সৈন্য পাঠানোর জন্য, সেদিনকে সৈন্য পাঠাতো, কিন্তু তা করেননি। তিনি সেখানকার বানর সেনাদেরকে সংগঠিত করে সেখান থেকে একত্রিত করে সেই রাবণকে বধ করার জন্য চেষ্টা করেছিলেন এবং রাবণ যেদিনকে বধ হয়েছে আর সেদিনকে মন্দোদরী সে একবারে সেখানে যে রণক্ষেত্রে প্রবেশ করেছে, বিলাপ করছিল, কান্না করছিল যে এমন কোন শক্তি আছে যে শক্তি আমার স্বামীকে পরাস্ত করেছে, যিনি স্বর্গ মর্ত্য পাতাল তিন ভুবনের অধীশ্বরী ছিলেন, সেই তিন ভুবনের মালিক যাকে দিকে ভয়ে কাঁপত, সেই ব্যক্তিকে এমন কোন শক্তি আছে যে পরাস্ত করেছে ফেলেছে। দূরে বসে রামচন্দ্র সেদিনকে বসে চিন্তা করছিল যে এই রণক্ষেত্রে হাজার হাজার সৈন্যকে বধ করেছেন, সেখানকে চিন্তা মগ্ন ছিল। যখন মন্দোদরী পিছন থেকে এসেছেন তখন কে তার দেখার পরে যখন ছায়া পড়েছেন, উঠে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে প্রণাম করে মন্দোদরীকে বলছেন যে হে মা, তুমি এই যে যুদ্ধক্ষেত্রে, এই রণক্ষেত্রে তুমি এই যে বিলাপ করছো, কান্না করছো কেন, কি হয়েছে? তখন বিস্তারিত বলেছেন বলেছেন আমার স্বামী যে এত আমি অপরূপ সুন্দরী হওয়া সত্ত্বেও যে তোমার যে সীতা আর সেই সীতাকে হরণ করেছে, হরণ করার পরেও উনি ক্ষান্ত থাকেনি, কিন্তু তুমি দেখো একবারে দূর থেকে আমার ছায়া পড়েছে, উঠে দাঁড়িয়ে প্রণাম করছে। এর জন্য আমি বুঝতে পেরেছি তোমার মধ্যে কি আছে আর রাবণের মধ্যে কি আছে। রাবণ এত শক্তিশালী থাকার পরে সেদিন বধ হয়েছিল এই বাংলায়। যখন বলে যে রামচন্দ্র বহিরাগত, যখন বলে রাম বাংলার কেউ নাই, সেই জন্য এখানকার মানুষের রাম রামচন্দ্র রাখে, এখানকার মানুষ রামকৃষ্ণ রাখে। সেই জন্য রামচন্দ্রের কৃপায় এখানে আমরা দাদু ঠাকুরদাদার মুখে আমরা শুনেছি, দিদার কাছে শুনেছি যে রাম নাম সত্য হয় যখন মৃত্যু অবস্থায় থাকে তখন রাম নাম করতে করতে যায়, যখন আর কি সেই রামায়ণ গান দেয়, সত্য বছরে রামায়ণ গান না দিলে সত্য হয় না। কিন্তু দেখুন যে পঁচিশে ডিসেম্বর যখন এখানে সেই যীশু খ্রিস্টের পালন করা হয়, সেই যীশু খ্রিস্ট মনে হয় বাংলার কালচার, মনে হয় যে সেই জন্য হাজার হাজার মানুষ যখন জানুয়ারি মাসে পালন করে তখন মনে হয় সেই ইংরেজদের দেশে আমরা এসে গেছি। সেই জন্য বাংলায় যে রামচন্দ্র, সেই বাংলায় রামচন্দ্রের কৃপা, সেই রামচন্দ্রের কৃপায় লক্ষ লক্ষ মানুষ যখন একত্রিত আসে, যখন বাংলার মানুষ রামচন্দ্রকে বাধা দেওয়ার জন্য র্যালিতে যাতে লোকজন না আসতে পারে তার জন্য বাধা নাই, সেই জন্য প্রতিকার করার জন্য হিন্দু সমাজ একত্রিত আসবে। সেই জন্য বলেছেন রঘুকুল রীতি সদা চলিয়াহি প্রাণ যাইত বচন না যায়। সেই জন্য হিন্দু সমাজ তার প্রতিকার করার জন্য যেমন অঘাসুর বকাসুরকে পরাস্ত করেছেন রামচন্দ্র, সেটাও রাক্ষসদের পরাস্ত করেছেন। সেই জন্য যারা দুরাচারী তখনকার দিনের জন্য রামচন্দ্র একাকে আসতে হয়েছিল, আজকে ঘরে ঘরে রাবণ তৈরি হয়েছে, হিন্দুর ঘরে ঘরে হিন্দুর রাবণ তৈরি হয়েছে। তাদেরকে বধ করার জন্য অবন্ধ রেখে ঘরে ঘরে সেই রামচন্দ্রের রূপী আর সেই রকম তৈরি হতে হবে। তবে আজকে এই চুনাখালী বাজারে এই যে র্যালি, এই যে ভব্য র্যালি প্রভু রামচন্দ্রের কৃপায় এখানে একত্রিত হয়েছে, সেই জন্য এই র্যালিতে সমর্থন করছি এবং সমাপ্ত করছি এই র্যালি। প্রভু ভারত মাতা কি, ভারত মাতা কি, রঘুপতি শ্রী রামচন্দ্র কি, রঘুপতি শ্রী রামচন্দ্র কি, রঘুপতি শ্রী রামচন্দ্র কি, পবন পুত্র হনুমান কি, পবন পুত্র হনুমান কি, বজরং বলি কি, বজরং বলি কি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি।
আমরা সবাই হাত মুঠো করবো উপরে আর শপথ নেব, যতক্ষণ না ভারতকে সাংবিধানিকভাবে হিন্দু রাষ্ট্র ঘোষণা হচ্ছে, আমাদের এই সংঘর্ষ, আমাদের এই লড়াই, আমাদের এই আন্দোলন চলবে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়তু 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 হিন্দু রাষ্ট্রম জয়তু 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 ভারত মাতা কি। আমরা এখন এই যে সাউন্ড বক্স, সাউন্ড বক্স আগে যাবে, সমস্ত আমাদের রাম ভক্তরা এই সাউন্ড বক্সের পিছনে অনুসরণ করবেন, ঘোড়ার গাড়িটাকে অনুসরণ করবেন, কেউ ধাক্কা ধাক্কি করবেন না। রাস্তা সরু, প্রশাসন সামনে আছেন, ওনাদের সর্বতভাবে যে ব্যবস্থা নির্মাণ করেছেন সেই ব্যবস্থার সঙ্গেই আমরা চলবো। এই যে ঝান্ডাগুলো আছে, আমাদের কার্যকর্তারা ঝান্ডাগুলো চাইলে বেরোবের মুখে ঝান্ডাগুলো তাদের হাতে দিয়ে দেবেন। সবাই একসঙ্গে ভারত মাতা কি। চলো ভাই, এইটা এইটা আস্তে আস্তে ঘোরাও। এই গাড়িটা, যে গাড়িটা সাউন্ড পাচ্ছে,
যে যেমন ভাবে এসছেন, যে গাড়ির সঙ্গে এসছেন সেইভাবে যাবেন। আজকের হিন্দু জাগরণ মঞ্চের পরিচালনায় ও ব্যবস্থাপনা দ্বারা সাংবাদিক সম্মেলন হচ্ছে, গানটা চালাবেন না একটু, ঠিক আছে? সবাই সাংবাদিক হয়ে যাবে, ঠিক আছে?
ও আমি বাড়া কথা সব বাড়া আমার দেখতে পাইনি বাড়া বিজুদা। হ্যাঁ, বাবু দাঁড়িয়ে বিজুদা। কে? বিজুদা। হুম, বিজুদা কই?
সাংবাদিক সম্মেলন।
না না।
Hello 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 check hello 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 hello.
মানসদা, আপনার কাছে যে মাইক্রোফোনটা আছে গাড়ির সামনে একটু পাঠিয়ে দিন। মানসদা, আপনার কাছে যে মাইক্রোফোনটা আছে সেটা গাড়ির সামনে একটু পাঠিয়ে দিন। ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হিন্দু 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 হিন্দু। আস্তে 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 যাও। হ্যালো, উপরে কে ছিল? উপরে কে ছিল? উপরে কে ছিল? গাড়িটা আস্তে আস্তে এগিয়ে যাও, গাড়িটা আস্তে আস্তে এগিয়ে যাও, গাড়িটা সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাও।
জয় শ্রীরাম। तैयार है, आओ, हिम्मत हो, आओ हिम्मत हो, तो लड़ाई उस बात की लड़े। आइए हम गरीबी को खत्म करने का काम करें, आप अपने देश में गरीबी को खत्म करने का काम करें। हम लड़ाई लड़े, देखते हैं सबसे पहले अपने देश की।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
যাই দাঁড়ান।
শিরায় শিরায় রক্ত, জয় শ্রীরামের ভক্ত, জয় শ্রীরামের ভক্ত, জয় শ্রীরামের ভক্ত। জয়।